জুলাই বিপ্লবের পরে নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এখন সেই সরকারের কাজ কি, কার কত সময়ের জন্য সেই সরকার গঠিত হয়েছে কিংবা সেই সরকারের কাছ থেকে আমাদের প্রত্যাশা কি, সেটা নিয়ে আমাদের নানান রকমের কথাবার্তা অলরেডি চালু আছে এবং বিভিন্ন মতবাদ ও মতভেদও আছে। তবে আমি আপনাদের সামনে কয়েকটি মৌলিক বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি, যেন আমাদের এই বিজয় কিংবা আমাদের এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানটি যেন ব্যর্থ না হয়। এই ব্যর্থ যেন না হয়, এই চেষ্টাকে আমাদেরকে সর্বাত্মকভাবে করতে হবে। ফলে এই যে আমাদের রক্তদান, এই যে আমাদের আত্মদান, এই বারবার যেন একই একই কজের জন্য আমাদের রক্তদান করতে না হয়, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেটাকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে কিছু মৌলিক বিষয়ে কাজ করে যেতে হবে। আর সেমন একটি মৌলিক বিষয় হচ্ছে ফ্যাসিবাদকে চেনা এবং ফ্যাসিবাদের জন্মকে রোধ করা এবং রাষ্ট্রকে এমনভাবে পুনর্গঠিত করা যেন নতুন কোনো ফ্যাসিবাদের প্রয়োজনও না হয় এবং কোনো জন্মও না হয়। এবং আমি এই ভিডিওটি তৈরি করতেছি বিশেষ করে আমাদের জেনারেশন জি, যারা এই বিপ্লবকে নেতৃত্ব দিয়েছেন কিংবা এই বিপ্লবকে যারা সফল করেছেন, যাদের অংশগ্রহণের মাধ্যমে। এই জেনারেশন জি যেহেতু 2000 সালের আগে যাদের জন্ম হলেও 2000 সালের মধ্যেই তাদের বড় হওয়া এবং 2000 সালের পর থেকে আসলে পুরো বিশ্ব ব্যবস্থায় নতুন ধরনের ফ্যাসিবাদের উত্থান আমরা দেখতে পাই। সুতরাং আমি হচ্ছে চাচ্ছি যেন আমাদের এই জেনারেশন জি সহ আমাদের সবাই আমরা এই ফ্যাসিবাদকে সুস্পষ্টভাবে চিনতে পারি এবং ফ্যাসিবাদের উত্থানকে রোধ করতে পারি। তাহলে আসুন আমরা প্রথমে জেনে নেই যে ফ্যাসিবাদের লক্ষণগুলো আসলে কি। ফরেন পলিসি নামক একটি ম্যাগাজিন 2017 সালে ফ্যাসিবাদের 10টি লক্ষণকে আমাদের সামনে তুলে ধরেছে। একটা হচ্ছে তথ্য প্রবাহকে নিয়ন্ত্রণ করে, প্রশাসন এবং নিরাপত্তা বাহিনীর উপর প্রভাব বিস্তার করে, অনুগত একটি ব্যবসায়িক গোষ্ঠী তারা তৈরি করে, বিরোধী রাজনৈতিক দলকে দমন এবং হচ্ছে নজরদারির মধ্যে রাখে, ভিন্ন মতের উপরে আইনের প্রয়োগ করে এবং নিজের দলের লোকগুলো সাধারণত তারা ক্ষমা কিংবা আইনের ফাঁক ফোকর দিয়ে বের করে নিয়ে আসে, ভোটার ব্যবস্থাকে নস্যাৎ করে এবং ভোট ব্যবস্থাকে অনিয়মের মাধ্যমে তাদের নিজের দিকে নিয়ে যায় এবং সর্বোপরি তারা ভীতি ছড়িয়ে এবং বিরোধীদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়ে তারা ক্ষমতাকে কক্ষিগত করে রাখে। বিবিসি 2019 সালে এই একই বিষয়ে আরেকটি রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে সে হচ্ছে ফ্যাসিবাদের লক্ষণ বলতে দেখিয়েছে যে প্রশ্নবিদ্ধ নির্বাচন কিংবা ভোট সংখ্যাকে হ্রাস করা, ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে না দেওয়া, একদলীয় শাসন, আর নিরাপত্তা বাহিনীর উপর প্রভাব বিস্তার করা, মত প্রকাশকে ভয়ের মাধ্যমে দমন করা, দুর্নীতির মাধ্যমে ক্ষমতা আহরণ এবং সম্পদ আহরণ করা এবং সর্বোপরি ক্ষমতাকে আঁকড়ে ধরার যে প্রবণতা, এগুলোকে তারা ফ্যাসিবাদের লক্ষণ হিসেবে প্রকাশ করেছে। এই লক্ষণগুলো শুনলে কিন্তু আমরা বুঝতে পারছি যে আমাদের যে বিগত ফ্যাসিবাদ সরকার, যাকে আমরা ফ্যাসিবাদ বলছি, স্বৈরাচার বলছি, তার সাথে লক্ষণগুলো পুরোপুরি মিলে যাচ্ছে। এখন আমাদের এই ফ্যাসিবাদকে জানতে হবে ভালো করে যেন এর উত্থান না হয়, কেননা আমরা এর আগে আরও কয়েকটি অভ্যুত্থান আমাদের দেশে হয়েছিল যেগুলোকেও কিন্তু দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অভিহিত করা হয়েছিল। দুর্ভাগ্য হচ্ছে সেই বিপ্লব বা গণ অভ্যুত্থানগুলো কিন্তু বেহাত হয়ে গেছে। তার মধ্যে একটা ছিল ৯০-এর যে গণ অভ্যুত্থান, স্বৈরাচারী এরশাদের পতনের পরে যে রাজনৈতিক দলগুলো স্বৈরাচারী এরশাদের পতনের জন্য কাজ করেছিল, তারা একটি যৌথ বিবৃতি দিয়েছিল। তো দুর্ভাগ্য হচ্ছে যে সেই যৌথ বিবৃতিতে তারা শুধুমাত্র নির্বাচন ব্যবস্থা সংশোধন বা নির্বাচন ব্যবস্থা সংস্কারকেই তারা গণতন্ত্র বা হচ্ছে মানে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে অভিহিত করেছিল। আর এই কারণেই কিন্তু আমরা দেখতে পাই যে ১৫-২০ বছরের মধ্যে আবার ফ্যাসিবাদ, আবার স্বৈরাচারের জন্ম হয়েছে। ২০০০ সালের পরে এসে ফ্যাসিবাদ নতুন রূপে পৃথিবীতে আবির্ভাব হয়েছে, যাকে অনেকটা অভিহিত করা হয় হাইব্রিড রেজিম হিসাবে। কারণ এই ফ্যাসিবাদগুলো সরাসরি সেনা শাসনের মাধ্যমে আসে না কিংবা সামরিক কুয়ের মাধ্যমে আসে না। এগুলো আসে সাধারণত জনগণের ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে কিংবা জনগণের মতামতের ভিত্তিতেই সরকারগুলো গঠিত হয়। কিন্তু পরবর্তীতে এই সরকারগুলো ধীরে ধীরে ফ্যাসিবাদের রূপ লাভ করে। যারা এই ধরনের সরকার গঠন করে তারা কিন্তু জনগণের কাছে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা তৈরির একটা স্বপ্ন দেখায়, কিংবা হচ্ছে উন্নয়নের, ব্যাপক উন্নয়নের তারা গল্প তৈরি করে বা স্বপ্ন দেখায়, এবং তারা জনগণের চাহিদা যেগুলি মানে জনতুষ্ট করার যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলোকে তারা পূরণ করে বা সেই অনুযায়ী তারা কথা বলে জনগণের মতামতকে তারা তাদের দিকে নিয়ে যেয়ে তারা সেই সরকারটি তৈরি করে। কিন্তু পরবর্তীকালে এই সরকারই কিন্তু ফ্যাসিবাদের রূপ লাভ করে এবং জনগণকে তারা একটি বিভাজনের মাধ্যমে, তবে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে তারা হচ্ছে জনগণকে শাসন করতে থাকে, যেটা জনগণ আসলে প্রথম দিকে বুঝতে না পারলেও দীর্ঘমেয়াদী তারা এর কুফল ভোগ করে, যেমনটা আমরা আমাদের দেশে লক্ষ্য করেছি। আচ্ছা, এখন যদি ফ্যাসিবাদ নতুন করে কিভাবে জন্ম নিতে পারে এই ব্যাপারটাও আমাদেরকে ভালো করে অবজার্ভ করতে হবে, যেন এই বিপ্লব পরবর্তী কোনো সরকার আবার ফ্যাসিবাদে নিজেকে পরিণত না করতে পারে। তো ফ্যাসিবাদ প্রথমে যে কাজটি করে সেটা হচ্ছে একটা কল্পিত শত্রু তৈরি করে এবং সেই শত্রুর বিরুদ্ধে সংগ্রাম করাকে সে জনগণের একটি মানে সার্বিক লক্ষ্য হিসাবে নির্ধারণ করে। ফলে এর মাধ্যমে সে কী করে, জনগণকে কয়েক ভাগে ভাগ করে ফেলে এবং এই যে ডিভাইড করা, এবং এই ডিভাইড করার মাধ্যমে সে জনগণের একটি বড় অংশকে তার পক্ষে নিয়ে আসে এবং এর মাধ্যমেই তার শাসন ব্যবস্থা কিন্তু শুরু করে। এবং এটাই হচ্ছে তার একদম আতুর ঘর, যেটা আমাদের দেশের এই গত সরকার ২০০৯ নির্বাচনে জেতার পরপরই সে হচ্ছে ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার করবে এই বিষয়ে সে জনগণের মতকে অ্যাকোমোডেট করে এবং জনগণ তাকে সাপোর্ট করে। কিন্তু এর মাধ্যমে সে যে বড় কাজটি করেছিল সেটা হচ্ছে জনগণের মাধ্যমে একটি বিভেদকে উস্কে দিয়েছিল এবং এই বিভেদ উস্কে দেওয়ার ফলেই কিন্তু দেখা যাচ্ছে ২০১৩ সালে সে যখন হেফাজতকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং হচ্ছে দমন নিপীড়ন চালায় এবং মোটামুটি মেরে কেটে তাদেরকে ঢাকা শহর থেকে বের করে দেওয়া হয়, তখন কিন্তু আরবান এলিট শ্রেণী কিংবা সাধারণ জনগণও কিন্তু খুব বেশি সরকারের এই ব্যাপারটাতে উচ্চবাচ্য করেনি এবং তারা কিন্তু মাঠে নেমে আসেনি। ফলে দেখা যাচ্ছে যে এই যে সরকার যে আমাদের মধ্যে যে বিভাজনটা তৈরি করেছিল, এই বিভাজনের মাধ্যমে কিন্তু ১২-১৩ সালে সরকার হচ্ছে ফ্যাসিবাদ হিসাবে এই দেশে শিকড় গাড়তে শুরু করে। সুতরাং ভবিষ্যতেও যেন অন্য কোনো ট্যাগিংয়ের মাধ্যমে বিভাজন তৈরি না হয়, এবারটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং এটা হচ্ছে ফ্যাসিবাদের একদম বেসিক পয়েন্ট, যে মাধ্যমে ফ্যাসিবাদের আসলে জন্ম হয়। এরপরে ফ্যাসিবাদ আসলে যেভাবে প্রভাব বিস্তার করে বা কিংবা ফ্যাসিবাদ যেভাবে সাস্টেইন করে, সেটা হচ্ছে ভয় উৎপাদন করার মাধ্যমে। তারা ভয় উৎপাদন করে কিভাবে? যে ওই শত্রু সেনা থাকলে এই শত্রু, যে কল্পিত শত্রু, সেই শত্রু সে দেশ দখল করবে এবং মানুষের উপর নিপীড়ন চালাবে। এবং তারা যখন বিরোধী দলকে নিপীড়ন করে বা নিষ্ঠুরভাবে দমন করে, তখন এই ভীতিটা সাধারণ জনগণের মাধ্যমে তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে যে আমাদের মতের বিরুদ্ধে গেলে কিংবা আমাদের পথে কাঁটা হয়ে দাঁড়ালে আমরাও কিন্তু তোমাদেরকে এইভাবে নিপীড়ন করব। ফলে এই ভয় উৎপাদন এবং যে বল প্রয়োগ, এই দুইটা হচ্ছে তাদের জন্মের সময় তারা এই কাজগুলি কিন্তু শুরু করে। এবং ফ্যাসিবাদ কিন্তু প্রভাব বিস্তার করে কিংবা তার শাখা প্রশাখা বিস্তার করে এলিট শ্রেণীর মাধ্যমে, আরবান এলিট শ্রেণী বলতে পারি কিংবা মধ্যবিত্ত শ্রেণী। সেই মধ্যবিত্ত শ্রেণীর কাছে মাধ্যমে তারা তাদের শিকড় এবং শাখা প্রশাখাকে প্রভাব বিস্তার করে এবং এই সুশীল শ্রেণীকে কিংবা মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে যারা শান্তিপ্রিয় তাদেরকে সে আসলে অ্যাকোমোডেট করে ফেলে এবং তাদের কাছে তাদের গ্রহণযোগ্যতাকে বৃদ্ধি করে। ফলে সাধারণ মানুষ কিংবা এই এলিট শ্রেণীও বুঝতে পারে না যে তারা আসলে একটি ফ্যাসিবাদের পক্ষে তারা কাজ করে যাচ্ছে। ফ্যাসিস্টরা সমগ্র রাষ্ট্রীয় কাঠামো বা প্রতিষ্ঠানকে প্রথমত ধ্বংস করে এবং রাষ্ট্রীয় কাঠামো এবং প্রতিষ্ঠানগুলোকে তাদের দলীয় প্রোপাগান্ডায় কাজে লাগায়, যেটা আমরা গত টার্মে দেখতে পেয়েছিলাম যে কোনো সরকারি প্রতিষ্ঠানে গেলেই আমরা দেখতে পেতাম যে একটি নির্দিষ্ট দলের, অর্থাৎ যেই দল শাসন ব্যবস্থা ছিল সেই দলের যে ব্যানার ফেস্টুন দিয়ে কিন্তু এই প্রতিষ্ঠানগুলো ভর্তি ছিল। ফলে আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় সম্পদকে তাদের দলের কাজে, তাদের প্রোপাগান্ডা প্রচারের কাজে তারা লাগিয়েছিল। তারা জনগণকে একটি বড় স্বপ্ন দেখিয়েছিল যে 2041 সালের মধ্যে তারা বাংলাদেশকে উন্নত বিশ্বের কাছাকাছি নিয়ে যাবে এবং এই স্বপ্নর কারণে তারা ব্যাপক অবকাঠামোগত উন্নয়ন শুরু করেছিল। ফলে জনগণ কিন্তু তাদের এই ধোঁকা বুঝতে পারেনি, যে উন্নয়নের ফাঁদ কিন্তু তারা বুঝতে পারেনি এবং সাধারণ জনগণের একটা বড় অংশ গত 3-4 বছর আগেও বুঝতে পারেনি যে তারা কি ফাঁদে পড়েছে। ফ্যাসিবাদ কিন্তু পপুলিস্টিক বা জনতুষ্ট কাজগুলো করবে, অর্থাৎ জনগণকে তুষ্ট রাখবে, জনগণকে স্বপ্ন দেখাবে, জনগণের যে অবকাঠামো উন্নয়নের যে চাহিদা, সেই চাহিদাকে তারা পূরণ করবে। ফলে জনগণ প্রতিষ্ঠান ধ্বংস হওয়ার ব্যাপারটাকে অত দৃষ্টিপাত করবে না, কিংবা সম্পদ যে তছরূপ হচ্ছে বা সম্পদ যে দুর্নীতির মাধ্যমে সম্পদকে তারা ধ্বংস করছে, এই ব্যাপারটা হয়তো সাধারণ জনগণ প্রথম দিকে নোটিস করতেই পারবে না। এবং এইটাই কিন্তু ফ্যাসিস্টদেরকে যে ফিডিং করে, ফ্যাসিস্ট যে পুরো অর্গানকে ফিডিং করে, ফলে ফ্যাসিস্ট অর্গানগুলো শক্তিশালী হয়ে ধীরে ধীরে জনগণের উপরে কিন্তু দৈত্য আকারে চেপে বসে। এবং তাদের আরেকটি বড় হাতিয়ার হচ্ছে তারা গণমাধ্যমকে সংকুচিত করে কিংবা গণমাধ্যমকে তারা হচ্ছে এমন একটা সেন্সরশিপের মধ্যে নিয়ে আসে, ফলে আপনি সত্য আর মিথ্যা তথ্যগুলো যেমন জানতে পারবেন না এবং কেউ যদি প্রকাশও করে তাকে তারা কঠিনভাবে দমন করে। ফলে মত প্রকাশের স্বাধীনতাকে তারা ধূলিসাৎ করে দেয় এবং গণমাধ্যমকে তারা ধ্বংস করার মাধ্যমে কোনো নতুন মত প্রকাশ বা মত উৎপাদনকেও তারা নষ্ট করে দেয়। এর ফলে কি হয়, রাষ্ট্রের যে জবাবদিহিতা যে জায়গাগুলো থাকে, যে প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রকে জবাবদিহি করতে পারত, সরকারের কাছে জবাবদিহিতা চাইতে পারত, সেই প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দেয়। ফ্যাসিস্টরা সাধারণত কোনো নেতা বা তাদের যে নেতৃত্ব থাকে তাদের খুব প্রশংসা করবে এবং তার জনগণের কাছে তাকে এমনভাবে উপস্থাপন করবে যে তার কোনো আসলে বিকল্প নেই। যেটা আমরা গত টার্মে দেখেছি যে শেখ হাসিনা সবসময় এটা প্রকাশ করতো যে তার কোনো বিকল্প নাই, আর সমস্ত স্বপ্নই হচ্ছে তার পিতা শেখ মুজিবুর রহমান দেখে গেছেন। আসলে এই দুইটাই হচ্ছে ফ্যাসিবাদের একদম সুস্পষ্ট লক্ষণ। জবাবদিহিতার জায়গা থেকে তারা অবশ্যই আদালতকে ধ্বংস করে দিবে। ফলে জনগণের যে সুরক্ষাবাচক থাকে আদালত, সেই আদালত তো আর জনগণের পক্ষে আর রায় দিবে না। ফলে আদালত থেকে তারা ম্যানিপুলেটেড রায় বের করতে পারবে এবং সেটা গত টার্মে আমরা স্পষ্টভাবে লক্ষ্য করেছি যে আদালত কি করতে পারে। পাশাপাশি তারা সিভিল সোসাইটিগুলোকে ধ্বংস করবে কিংবা সিভিল সোসাইটিকে এমনভাবে কন্ট্রোল করবে যে সিভিল সোসাইটি আর কোনো নতুন মত তৈরি করতে পারবে না কিংবা সরকারকে কোনো জিনিসে মানানোর জন্য চাপ প্রয়োগ করতেও তারা ব্যর্থ হবে। পুরো রাষ্ট্রে নির্দিষ্ট দল এবং ওই সরকার ছাড়া আর কারোর মত প্রকাশের কোনো স্বাধীনতা থাকবে না কিংবা মত উৎপাদন করারও স্বাধীনতা থাকবে না। জনগণ বিশেষ করে বিরোধী দলের উপর তারা তথ্য সন্ত্রাস চালু করবে, তাদের উপর গোয়েন্দা নজরদারি চালু করবে, তাদের ফোন আলাপ রেকর্ড করবে, তাদের গোপন নথিপত্র ঘাটাঘাটি করবে। এর মাধ্যমে তারা কি করতে চাবে, তারা হচ্ছে কোনোভাবেই যেন তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন গড়ে না ওঠে, কোনো তাদের বিরোধী কোনো মতামত গড়ে না ওঠে, এই জিনিসটা তার কঠিন নজরদারির মধ্যে রাখবে। শুরুর দিকে তারা এটা বোঝাবে যে এর মাধ্যমে তারা রাষ্ট্র এবং সরকারের নিরাপত্তা মেনটেন করছে, কিন্তু আদতে তারা সরকারের বিরুদ্ধে কোনো মতামত গড়ে উঠতে দিতেই চাচ্ছে না। এই কাজগুলো করতে গিয়ে তারা প্রচণ্ড নিষ্ঠুরতার আশ্রয় নেয় এবং নিষ্ঠুরভাবে বিরোধী দলকে দমন করে এবং দিন শেষে শুধুমাত্র বিরোধী দল না, তাদের নিজের দলের মধ্যেও যারা বিরোধী মত প্রকাশ করবে তাদেরকেও তারা নিষ্ঠুরভাবে দমন করে। এবং আমরা দেখতে পেয়েছি যে আয়নাঘর, হত্যা, গুম নানাভাবে তারা হচ্ছে গত 15 বছরে বিরোধী মতের উপরে অত্যাচার স্টিমরোলার চালিয়েছে এবং পুরো দেশকে একটি জাহান্নামে তারা পরিণত করেছে। তাহলে আমরা ফ্যাসিবাদের লক্ষণ এবং জন্মের যে বৈশিষ্ট্যগুলো আমরা মোটামুটি বুঝতে পারলাম। যদি আমি এক কথায় বলি, ফ্যাসিবাদ হচ্ছে একটি কর্তৃত্বশীল সর্বগ্রাসী সরকার, যেটা আসলে জনগণের কোনো রিপ্রেজেন্ট তারা করে না এবং জনগণের মতামতকে তারা গুরুত্ব দেয় না এবং জনগণের কাছে জবাবদিহিতা তারা দিতে বাধ্য থাকে না। এবং যত প্রাতিষ্ঠানিক ব্যবস্থা থাকে একটি রাষ্ট্রের মধ্যে যেগুলোর মাধ্যমে জনগণ সুরক্ষা পায়, সবগুলো প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে দেয়। তাহলে আমরা এই সরল এই কথাটার মাধ্যমে ফ্যাসিবাদকে এক কথায় বুঝতে পারবো। তাহলে এই কর্তৃত্ববাদী বা সর্বগ্রাসী সরকার কিন্তু যে কোনো রূপে আমাদের সামনে আসতে পারে, অর্থাৎ গণতন্ত্রের রূপে আসতে পারে, সমাজতন্ত্রের রূপে আসতে পারে, কিংবা হচ্ছে উন্নয়নের নামে আসতে পারে, কিংবা জাতীয়তাবাদের নামে আসতে পারে, এমনকি ইসলামের নামেও আসতে পারে। সুতরাং আমরা ফ্যাসিবাদের উত্থান এবং তার লক্ষণগুলোকে খুব ভালোভাবে আমাদের মনে গেঁথে নিব। বিশেষ করে আমাদের জেনারেশন জি যারা আছেন তারা অবশ্যই এটাকে ভালোভাবে গেঁথে নেবেন, যেন ভবিষ্যতে একই কাজ আমাদেরকে বারবার করতে না হয়, একই কজের জন্য বারবার আমাদের রক্তদান করতে না হয়। তাহলে আমরা আসলে কেমন সরকার চাই এবং আসলে সরকারের কাছে আসলে আমরা মৌলিক কী দাবি করি? আসলে আমরা এমন একটা সরকার চাই যে সরকারটা হচ্ছে জনগণের সঠিক রিপ্রেজেন্টেড হবে, সঠিকভাবে আমাদের মতামতের ভিত্তিতে সেই সরকার প্রতিষ্ঠা হবে, জনগণের মতামতকে তারা গুরুত্ব দিবে, গ্রাহ্য করবে, জনতাকে তারা মর্যাদা দিবে, জবাবদিহিতা করতে তারা বাধ্য থাকবে এবং জনগণের যত সুরক্ষাবাচক প্রতিষ্ঠানকে তারা রক্ষা করবে, সর্বোপরি জনগণকে শান্তিতে ঘুমোতে দিবে। তাহলে এগুলোই হচ্ছে আমাদের আসলে মৌলিক রূপরেখা যে আমরা আসলে কেমন সরকার চাই। যত তন্ত্র বা মন্ত্রের কথাই আপনি বলুন, আসলে যদি কোনো সরকার যদি মানুষের এই মৌলিক যে দাবিগুলো পূরণ করতে না পারে তাহলে ওই সরকার ফ্যাসিবাদের রূপ লাভ করবেই, এটা কোনো সন্দেহ নেই। এখন আসি আমরা আসলে একটি সরকারের কাছে আসলে মৌলিকভাবে কি চাই। আমাদের মৌলিক চাহিদাগুলো আমরা আসলে উপস্থাপন করতে চাই এবং আমাদের এই প্রজন্মের যারা আছে এই মৌলিক চাহিদাগুলো তাদেরকেও বুঝতে হবে, যেন তারা হচ্ছে এই মৌলিক দাবিগুলো সরকারের কাছে সবসময় করতে পারে। সেটা হচ্ছে আমরা এমন একটি সরকার চাই বা এমন একটি ব্যবস্থা চাই যেখানে জনগণের সঠিক প্রতিনিধিরাই সরকার গঠন করবে, তারা জবাবদিহিতা করবে, জনগণের জানমালকে নিরাপত্তা দান করবে, জনগণের ট্যাক্সের টাকাকে সঠিকভাবে ব্যবহার করবে, তছরূপ করবে না, দুর্নীতি করবে না, দেশের উন্নয়ন চলমান থাকবে, সার্বিকভাবে জনগণ যেন ন্যায্য বিচার পায় সেই ব্যবস্থা থাকবে, তার স্বাস্থ্যের সুরক্ষা থাকবে এবং সরকারি কোনো প্রতিষ্ঠানে গেলে সে যেন সঠিকভাবে তার যে কাজ বা তথ্যকে সে যেন সংগ্রহ করতে পারে এবং এটার জন্য যেন তাকে কোনো হয়রানির সম্মুখীন হতে না হয় এবং সর্বোপরি তার সুশিক্ষার ব্যবস্থা থাকবে, কর্মসংস্থানের জন্য সরকার ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে এমন পলিসি তৈরি করে দিবে যেন নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান তৈরি হয় এবং নতুন নতুন কর্মসংস্থানে তৈরি হয়। তো সর্বোপরি কি? সর্বোপরি আসলে আমরা চাই যে আমরা নিজেকে বিকশিত করব, শান্তিতে থাকব, নিরাপত্তার সাথে থাকব, কথা বলতে পারবো এবং আমার মতামত প্রকাশ করতে পারবো এবং সরকার যদি আমার কথা অনুযায়ী না চলে তাহলে যেন সরকারকে আমরা পদত্যাগ করতে বাধ্য করতে পারি, এমন একটি সুস্পষ্ট সুনির্দিষ্ট ব্যবস্থা যেন সংবিধানে থাকে। আমাদের এই চাহিদাগুলো কিন্তু অল্প, কিন্তু এই চাহিদাগুলো কিন্তু ব্যাপক, মানে এর প্রভাবটা কিন্তু ব্যাপক। যদি আমরা এই চাহিদাগুলোকে বাস্তবায়ন করতে পারি তাহলে যে কোনো সরকার ব্যবস্থাতেই আমরা কিন্তু সুখে শান্তিতে থাকতে পারব। তাহলে এখন আমাদের করণীয় কি? আসলে আমাদের করণীয় বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে আমরা একটা দাবি করতেই পারি, কিংবা যারা ভবিষ্যতে ক্ষমতায় আসতে চাচ্ছেন, যে দলগুলো সামনে নির্বাচনে জনতার মতামত নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবেন বলে আশা করছেন, তাদের কাছ থেকেও আমরা একটা দাবি আদায় করে নিতে পারি। সেটা হচ্ছে সংবিধান সংশোধন করে আমাদের মৌলিক অধিকারগুলোকে আইনগতভাবে সুরক্ষা দিতে হবে এবং সুনির্দিষ্ট করতে হবে আইনের দ্বারা, যেন কোনোভাবেই মৌলিক অধিকার পরিপন্থী কোনো কালা আইন আর কেউ তৈরি করতে না পারে। এবং রাষ্ট্রের যে তিনটা আলাদা আলাদা প্রতিষ্ঠান আছে, যে সরকার, প্রশাসন এবং বিচার বিভাগ, এইগুলো যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, তো কেউ যেন অন্যের স্পেসকে ধ্বংস করে অন্যকে বাধ্য করতে না পারে যে তার মতো করে চলতে। সর্বোপরি সুশীল সমাজ, জনতা এবং কোনো গোষ্ঠী যেন কোনোভাবে কোনো বিদ্বেষ ছড়াতে না পারে, কোনো বিভক্তি ছড়াতে না পারে, এইটাকে আমাদেরকে শক্ত হাত দমন করতে হবে। এবং যে যারা রাজনৈতিক দল আছেন তাদেরকে অবশ্যই আমাদের কাছে সুস্পষ্ট অঙ্গীকার করতে হবে যে তারা কোনো ধরনের বিদ্বেষ ছড়াবে না, তারা একটি ইনক্লুসিভ সমাজ তৈরি করবে, ইনক্লুসিভ রাষ্ট্র তৈরি করবে। এই বিদ্বেষ যদি ছড়ান তাহলে কিন্তু এই বিদ্বেষের মাধ্যমেই কিন্তু ফ্যাসিবাদের বীজ অঙ্কুরোদ্গম হবে এবং নতুন ফ্যাসিবাদের জন্ম হবে, যে কোনো নামে কিংবা যে কোনো তন্ত্রের ভিত্তিতে। সর্বশেষ প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে। ফলে প্রতিষ্ঠানগুলো যখন অ্যাক্টিভ হবে, সরকার জবাবদিহি করতে বাধ্য হবে এবং তখনই কেবলমাত্র আমরা একটি বৈষম্য মুক্ত দেশ গড়তে পারবো। এবং আমাদের যে জুলাইয়ের বিপ্লব কিংবা এই যে আমাদের শত শত বছর ধরে আমরা যে রাষ্ট্র কাঠামো তৈরি করতে যাচ্ছি, স্বাধীন রাষ্ট্র কাঠামো তৈরি করতে যাচ্ছি, 47 বলেন, 71 বলেন, 90 বলেন কিংবা 2024, আমরা যে আত্মত্যাগ করেছি, আমরা যে রক্ত দিয়েছি, এই রক্ত এবং আত্মত্যাগ কিন্তু সফল হবে যদি রাষ্ট্র তার সঠিক রাস্তায় থাকে এবং আর নতুন করে ফ্যাসিবাদের জন্ম না হয় এবং হচ্ছে জনগণ শান্তিতে নির্বিঘ্নে থাকতে পারে। তো আমাদের মৌলিক কাজ হবে এই মুহূর্তে বিপ্লবকে সুরক্ষিত করা। আর বিপ্লবকে সুরক্ষিত করতে হলে যে আমি যে দাবিগুলোর কথা বলছি, আপনারাও আশা করি এই দাবিগুলো বিবেচনা করবেন এবং এই দাবিগুলো সাপেক্ষে আপনারাও কথা বলবেন যে কোনোভাবেই যেন ফ্যাসিবাদের জন্ম হয় এমন কোনো সংবিধানের মাধ্যমে যেন রাষ্ট্র আর পরিচালিত না হয়। সবাই ভালো থাকবেন, বিপ্লবকে সুরক্ষিত রাখবেন, সজাগ থাকবেন, জনগণের পাশে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।